আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আজ আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোলসেলে বিক্রি করে থাকি। আর আমাদের পেজটা হচ্ছে মূলত একটি হোলসেল পেজ। আপনাদের যার যত পিস খুশি আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন। মাত্র 200 টাকা অ্যাডভান্স করে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। খুবই চমৎকার এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। আমি পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এখানে যে কটা আমি ড্রেস দেখাবো সব কটা হচ্ছে আগামী কোরবানি ঈদের সবচেয়ে হিট কালেকশন এই ড্রেসগুলো। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আলিয়া ফেবের সবচাইতে নতুন হিট একটা কালেকশন, আমাদের দোকানের সবচাইতে রানিং একটি প্রোডাক্ট। এই ড্রেসটা এমন কোনো কাস্টমার নেই যে আমাদের কাছ থেকে নেয় নাই। এটা রিস্টক করা হয়েছে এ পর্যন্ত অনেকবার। তা রিকোয়েস্টের একটি কালেকশন নিয়ে আসলাম আবার। খুবই সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট, স্লিপের কাপড়টা দেখিয়ে দিলাম, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওড়না। আর একেবারে এক কথায় অসাধারণ একটা ড্রেস। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র মাত্র 1150 টাকায়। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলতে পারবেন। যার যত পিস খুশি নিতে পারবেন, যার যত পিস খুশি নিতে পারবেন মাত্র 1150 টাকায়। এই ডিজাইনটা দেখেন, আলিয়া ফেবের সবচাইতে হিট একটা কালেকশন হোয়াইটের মধ্যে। আর এটাও প্রাইস নিচ্ছে আমরা আপনাদের কাছ থেকে মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন। গলার পেঁচেসটা কিন্তু অসম্ভব সুন্দর, প্যান্টের কাপড় সেম কালার থাকবে, একেবারে ইউনিক একটা হিট কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা, পুরো ড্রেসটা আমি দেখিয়ে দিলাম, খুবই সুন্দর সুন্দর একটা ড্রেস। আর আমাদের এগুলো কিন্তু আপনারা ফেব্রিক্সটা হচ্ছে 80-80 কটনের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে 80-80 কটন, আর বডিটা হচ্ছে 80-80 কটনের মধ্যে। খুবই ফাইন কাপড়, এই গরমের সবচেয়ে বেস্ট একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। খুবই সুন্দর একটি লাক্সারিয়াস একটা কালেকশন। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আমাদের খুবই নতুন একটা ডিজাইন, কোরবানিদের হিট একটা কালেকশন। খুবই সুন্দর গলার কাজটা দেখতে পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর অসম্ভব সুন্দর একটা ড্রেস, কারিজমার এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন। আর এগুলো হচ্ছে থ্রি পিস, খুবই সুন্দর ড্রেস। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। আর আপনাদের যার যত পিস খুশি এখন থেকে নিতে পারবেন। এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এটা হচ্ছে গলার কাজটা দেখেন, খুবই সুন্দর ম্যাচিং সুতা দিয়ে রেশমি সুতোর কাজ, অসম্ভব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে, কেউ মিস করবেন না। আর এটা দোপাট্টা দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। আর এখন থেকে আপনারা 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে যার যত পিস খুশি আপনারা কিন্তু নিতে পারবেন। মাত্র 200 টাকা বিকাশ অ্যাডভান্স করলেই আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের ড্রেসগুলো।
সারা বাংলাদেশের 64টা জেলা এবং উপজেলা পর্যায়ে কিন্তু আপনারা এই ড্রেসগুলো অর্ডার করে নিতে পারবেন। আপনারা যার যত পিস খুশি নিতে পারবেন। এটা প্রাইস নিচ্ছি মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন পেয়ে যাবেন। গলার প্যাচেসটা দেখেন খুবই সুন্দর, দেখার মতো একটা ইউনিক হিট একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র প্রাইস 1200 টাকায়। কেউ মিস করবেন না, যার যত পিস খুশি নিতে পারবেন, যার যত পিস খুশি কিন্তু আপনারা এখন থেকে নিতে পারবেন। আর আমাদের দোকানটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম একটি পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT। খুবই সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আজকে আপনারা এই ভিডিওতে। এইটা দেখেন খুবই সুন্দর একটি রাঙ্গে হ্যাঁ একটি ড্রেস, কেউ মিস করবেন না ড্রেসটা, একেবারে অরিজিনাল রাঙ্গে হ্যাঁ। আর এই ড্রেসগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। গলার পেচেসটা দেখেন কত সুন্দর ইউনিক, একেবারে হিট কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। অসম্ভব সুন্দর দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার প্যানেল কিন্তু কাটর করা থাকবে, খুবই সুন্দর নাইস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এটা। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচেয়ে সুন্দর হিট একটি কালেকশন মাত্র 1300 টাকায় থ্রি পিস। এটা দেখেন খুবই সুন্দর একটা রাঙ্গে হায়ার মধ্যে, গলার প্যাচেসটা দেখেন খুবই সুন্দর, এক কথায় দেখার মতো অসাধারণ একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এটা দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাবেন এটার সাথে, অসম্ভব সুন্দর হিট একটা কালেকশন, একেবারে ইউনিক ইউনিক একটা কালেকশন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, অসম্ভব সুন্দর দেখার মতো এই ড্রেসটা আপনারা পাচ্ছেন। প্যান্টের কাপড়টা কিন্তু আপনার চিকেন সেলোয়ার থাকবে, চিকেন কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর একটি ড্রেস। এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান, যার যত পিস খুশি আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। এইটা দেখেন কারিজমা, সবচাইতে হিট একটা কালেকশন, কারিজমার মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস পেয়ে যাবেন আপনারা AJGAR CRAFT থেকে। অসম্ভব সুন্দর একটা ইউনিক ড্রেস, ইউনিক একটা কালেকশন এটা। আর এটা প্রাইস নিচ্ছে আমরা আপনাদের কাছ থেকে মাত্র 1200 টাকা। এইগুলো ড্রেস যদি আপনি খুচরা মার্কেট থেকে কিনতে যান, কম করে হলো আপনার 2000-2200 টাকার নিচে এই ড্রেসগুলো কখনোই সম্ভব না, কিনতে পারবেন না। তা আপনারা যার যত পিস খুশি নিয়ে নিতে পারবেন। সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদ কালেকশন এই ড্রেসগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে আপনারা এই ড্রেসগুলো বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে আপনারা নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।